দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে।
খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
শুভেন্দুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে প্রধানমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন আবাস যোজনায় একটা টাকাও দিয়েছে তাহলে রাজনীতি ছেড়ে দেবো।
এই ফেলিস না রে। প্রধানমন্ত্রীর খেয়ে দিয়ে কাজ নেই, একটা তোলাবাজের উত্তর দেবে, উত্তরটা আমরা দিয়ে দিই। আপনি আবার টুইটার ফলো করবেন, আমি রাতের মধ্যে উত্তরটা দিয়ে দিই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো একটি কথা বলেছেন, বিজেপি অপেক্ষা করছে তৃণমূল থেকে যে উচ্ছিষ্টগুলো বেরোবে তাদের মাথায় নিয়ে প্রার্থী করা হবে। বিজেপি অপেক্ষা করছে তৃণমূল থেকে যারা উচ্ছিষ্ট হয়ে বেরোবে তাদেরকে বিজেপি প্রার্থী করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আজকে, কি বলবেন?
ওগুলো বলে লাভ নেই। ওনাকে আমি জিজ্ঞেস করব যে আপনার দলে যাদেরকে নিয়েছেন, আপনার প্রার্থী তালিকাটা তো বিজেপি থেকে লোককে নিয়ে গিয়ে প্রার্থী করতে হয়েছে। কৃষ্ণ কল্যাণী কোন দলের এমএলএ, বিশ্বজিৎ দাস কোন দলের এমএলএ, মুকুটমণি অধিকারী কোন দলের এমএলএ? কাঁচের ঘরে বসে ঢিল মারার দরকার নেই।
মাত্র
আপনার এই ঠকবাজি বিদ্যা সবাই জেনে গেছে।
মাত্র তিনটি রাজ্যে সাত দফায় লোকসভা ভোট হচ্ছে। এর আগে বাংলা এত রক্তাক্ত ভোট দেখেছে, এত নির্বাচন দেখেছে।
দুটো রাজ্য বড় বলে করেছে, আর পশ্চিমবঙ্গ সন্ত্রাস কবলিত বলে করেছে আমার মনে হয়েছে।
একশো শতাংশ কেন্দ্রীয় বাহিনীতে সম্পূর্ণ শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে মনে করছেন?
না, আমরা অতীতে দেখিনি, ভবিষ্যতে কি হবে জানি না। আমাদের আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই।
শুভেন্দুদা অভিষেক
ইলেকশন কমিশন মানে বিজেপি নয়, একটি অটোনমাস স্বাধীন সংস্থা এবং ইলেকশন কমিশনার অ্যাপয়েন্টমেন্ট করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী এবং বিরোধী দলনেতার তিনজনের প্যানেল।
শুভেন্দুদা শুভেন্দুদা আজকে
ওনাদের যদি এটা নিয়ে ইলেকশন কমিশনকে নিয়ে আপত্তি থাকে সুপ্রিম কোর্টে যেতে পারে। এখানে বড় বড় লেকচার মেলে কোনো লাভ লাভ নেই।
শুভেন্দুদা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বলেছে সিপিএম এর লোক জার্সি বদল করে নিয়েছে, এরা সব ভদ্রলোক কেউ নয়, মানে পাতাখোর এরকম লোক, পুরনো মানে মদ নতুন বলছে
কি খোর পাতাখোর,
পাতাখোর গাঁজাখোর এসব বলে।
পাতাখোর এরকম বলছে, বলছে যে সিপিএম এর লোকেরাই আর কি জার্সি বদল করে নিয়েছে, কোনো ভদ্রলোক বিজেপি করে দেখেছেন?
এর মুখ থেকে এসব না বলাই ভালো। বলেছিল মাতঙ্গিনী হাজরা বর্ণ পরিচয় লিখেছে এর আগে, আর কদিন আগে বলছিল সতীদাহ প্রথা চালু করেছেন রাজা রামমোহন রায়। এর ওটা অশিক্ষিত অর্বাচীন, যার একমাত্র পরিচয় মমতার পিসি, মমতার ভাইপো। পিসির নামটা বাদ দিয়ে দিলে ওটা এত বড় একটা বড় রসগোল্লা।
আপনি গতকাল বলেছিলেন যে ওনার মাথা ঘুরে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে আজকে তৃণমূল মিছিল করছে।
করতে দেন। যন্ত্রণার নাম শুভেন্দু, আর সংখার নাম এক নয় পাঁচ ছয়। পায়ে কাঁটা ফুটেছিল নন্দীগ্রামে না, সে কাঁটাটা এখনো বের করতে পারেনি। কাঁটাটা লেগে থাকলে এরকম ন্যাংচায় সবাই।
এবারে এয়ারপোর্টেও নাকাবন্দি থাকবে যে টাকা আসছে কিনা দেখার জন্য।
যত পারে টাইট করুক। তৃণমূল ইতিমধ্যে প্রত্যেকটা বিধানসভায় পঁয়ত্রিশ লক্ষ করে টাকা পৌঁছে দিয়েছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচন ঘোষণার আগে দুশো চুরানব্বইটা বিধানসভায় পঁয়ত্রিশ লক্ষ করে টাকা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে। মানে একটা বিধান লোকসভায় সাতটা কনস্টিটিউয়েন্সি আছে, মানে সাত তিনে একুশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, প্রায় আড়াই কোটি টাকা ইতিমধ্যে তারা পার লোকসভায় ঢুকিয়েছে। এর বাইরেও পঁচানব্বই লক্ষ করে টাকা এবারে সিলিং হয়েছে, অ্যাকাউন্টে ঢোকাবে। সাড়ে তিন কোটি টাকা করে অলরেডি স্টোর হয়ে গেছে তৃণমূল কংগ্রেসে। আর সবাই জানে চুরির মাল, মালটা নেবে আর পদ্মে ছাপ দেবে।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.